আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি চিকেন ফ্রাই। এখানে আমি মুরগির পাখনাটাকে নিয়েছি কেটে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা, দিয়ে দিচ্ছি সয়া সস। তো সয়া সসে লবণ থাকে, আপনারা বুঝে শুনে দিবেন। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু মিশানোটা হয়ে গেছে, রেখে দেব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। দুই ঘন্টা হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিয়ে আমি মিশিয়ে নিব। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আমি আটা নিয়েছি আর মরিচের গুঁড়ো নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা পাকনা মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি। ধৈর্য ধরে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি পানিতে দিয়ে দিব। তো পানিতে রেখে দিলাম। এখন আমি আরেকটা পাকনা নিয়েছি, মিশিয়ে নিচ্ছি মিশ্রণটার সাথে ভালো করে। আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি তুলে নিলাম। দিয়ে দিচ্ছি পানিতে। তো আমি আগে যে পাকনাটা রেখেছিলাম তুলে নিলাম। এখন আমি আবার একটু মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কীরকম হয়েছে রেসিপিটা। তো আমার মিশানোটা কিন্তু হয়ে গেছে। এখন আমি তুলে নিলাম। তো আমি একইভাবে এরকম করে সবগুলো বানিয়ে নিব। তো আমি এখন তেলে ফ্রাই করব। কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। তেলটাকে আমি গরম করে নিব। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি চার পিস। এখন আমি ভালো করে এক পাশটা হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। তো আমি লাল লাল করে ভেজে নিব।
তো আমি কিন্তু উল্টিয়ে দিয়েছি। এখন ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি আমি। তা আমি এরকম করে একইভাবে সবগুলো ভেজে নিব। তো আমার ভাজাটা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। ভাজাটা হয়ে গিয়েছে, একইভাবে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।